উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার পরীক্ষার তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই বাক্যটি যে গল্পে রয়েছে তার নাম জীবন মৃত। আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? পঁচানব্বইতম। বর্তমান বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত? একশো পঁচানব্বই। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। তামার বিষ বাগধারার অর্থ অর্থের কুপ্রভাব। বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? ফ্রাঙ্কফুর্ট। সংস্কৃতি সংকট গ্রন্থ রচয়িতা বদরুদ্দিন ওমর। চর্যাপদ হল সাধনা সঙ্গীত। আয়তনের বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? কানাডা। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? চারটি। ইত্তেফাক শব্দের অর্থ সম্প্রীতি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ দশটি। নিশাকর শব্দের অর্থ চাঁদ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। ব্লকেড শব্দের অর্থ অবরোধ। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান চরণটি কোন কবিতার? সাম্যবাদী। ই এইট কি? পরিবেশ দূষণকারী আটটি দেশ। কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? Vitamin C. পৃথিবীর সবচেয়ে বড় এনজিওর নাম কি? ব্র্যাক। বিদ্রোহী কবিতার কবি কার ক্রন্দন শ্বাসের কথা বলেছেন? বিধবার। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের অধীনে কে ছিলেন? ডক্টর কুদরতে খোদা। শুদ্ধ বানান কোনটি? জলোচ্ছ্বাস। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পামির মালভূমিকে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? মাস্ট্রিক্ট চুক্তি। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ অহযোগ অহ। অম্বর শব্দের প্রতিশব্দ আকাশ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। মন্ত্রী পরিষদের প্রধানকে? প্রধানমন্ত্রী। সত্যি সেকুলাজ, এদেশ বড় বিচিত্র কোন ধরনের বাক্য? জটিল বাক্য। বাংলাদেশের তৈরি ল্যাপটপের নাম কি? দোয়েল। কোন জলজ প্রাণীর ফুলকানি? তিমি। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয়? সুন্দরবন। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসককে? ডক্টর কাজী জোহরা বেগম। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। বাংলাদেশের শিশুনীতি অনুসারে শিশুর বয়স সীমা কত? শূন্য থেকে আঠারো বছর। বিশুদ্ধ পানির পিএইচ কত? সাত। মার্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি। আরব লীগের সদস্য নয় কোন দেশ? ইরান। সংবিধানের কততম অনুচ্ছেদ অনুসারে সরকারি কর্ম কমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ। মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কি? মহৎ যোগ ইমন। সোনারতরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? জীবনের সৃষ্টিকর্ম। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? আঠারোশো এক সালে। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা। কোনটি জসীমউদ্দীনের রচনা? যে দেশে মানুষ বড়। অম্বর শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ। গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? হাতুড়ে। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। এক কথায় প্রকাশ করুন, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু।
চোখের লেন্স কোন ধরনের? দ্বিউত্তাল।
ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় কোনটিতে? দই। চন্দ্রের কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পায়? অস্ট্রেলিয়া। ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? কোবালামিন। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? Sir A F Rahman. Syed Waliullah লেখা নাটক কোনটি? বহিপীর। টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুটির কোন জেলায় অবস্থিত? কক্সবাজার ও পঞ্চগড়। নিশাচর শব্দের অর্থ কী? চাঁদ। ধন্যবাদ। প্রতিটি পরীক্ষার এরকম উত্তর পেতে এই পেজটিকে ফলো দিয়ে রাখুন।